আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। free fire OB51 আপডেটের পর কি কি চেঞ্জ হবে সব কিছু দেখাবো আপনাদেরকে আজকে এই ছোট্ট ভিডিওটিতে। তো ভিডিওটি স্কিপ করিও না, দেখতে থাকুন।
আর একটি মজার বিষয় হচ্ছে গাইস, আমাদের ফ্রি ফায়ারে পুরনো একটা জিনিস রিটার্ন আসছে।
আর এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর পরবর্তী আপডেট কি হবে সব কিছু জানাবো। তো নাম্বার ওয়ানে যে আপডেটটি আছে সেইটি হচ্ছে একটি ক্যারেক্টার আসবে আমাদের গেমে নতুন। তারপরে হচ্ছে জুনের কালার চেঞ্জ হয়ে যাবে। তারপরে হচ্ছে সিএস র্যাঙ্কের ভিতরে যে বোর্ডটি পাওয়া যায়, এই বোর্ডটি আপনারা সিএস র্যাঙ্ক ইউজ করতে পারবেন। তা বাদে হচ্ছে
তো এটাই পুরনো জিনিস রিটার্ন চলে এসেছে আমাদের গেমের মধ্যে।
রিভাইভ পয়েন্টটা খুব চেঞ্জ করে দিয়েছে। তারপরে হচ্ছে এইরকম একটা অ্যানিমেশন হবে বুইয়ার সময়।
सो गाइस, वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक कर दीजिए।
তা বাদে হচ্ছে আর্সেনাল ঘর চেঞ্জ করে দিয়েছে, আগের চাইতে অনেক রকম লুট পাওয়া যাবে।
इसी तरह के और वीडियोस के लिए चैनल को सब्सक्राइब कर दीजिए। और इसमें मैंने कौन सा पार्ट मिस कर दिया वो आप कमेंट में बताइए।
তারপরে হচ্ছে এইখানে তারপর হচ্ছে লুট হাউসগুলো চেঞ্জ করে দিয়েছে।
तो चलिए मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए बाय बाय।
তারপর ট্রেনিং রুম সে আগের রকমই আছে, শুধু কালারটা চেঞ্জ করেছে। তারপরে হচ্ছে প্লেনের চারপাশে দেখতে পাচ্ছে। তারপরে হচ্ছে মিনি আর্সেনাল, সেইখান থেকে অনেক লুট পাওয়া যাবে। তারপরে হচ্ছে নতুন গান, এই গানে অনেক ড্যামেজ, এই গানটি একদম নতুন আসবে, তো গানে অনেক ড্যামেজ হচ্ছে।
তো এই ছিল আজকে ছোট্ট ভিডিওটিতে ছোট্ট ছোট্ট কিছু আপডেট। পরবর্তী আপডেট কি কি আসবে সব কিছু আমাদের এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। পরের আপডেট কি হবে না হবে সব কিছু আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। ততক্ষণের জন্য ভাই আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও বানাই গাইজ, তো গলার আওয়াজটা একটু ম্যানেজ করে নেবেন।
सो गाइस, वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक कर दीजिए। इसी तरह के और वीडियोस।